আসসালামু আলাইকুম সবাইকে। আমি Mohammad Soykot Hosen, founder and CEO code studio software company. তো আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ধরনের ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ তৈরি করে দিই। তো আপনারা যারা চাচ্ছেন মোবাইল অ্যাপ তৈরি করতে, ওয়েবসাইট তৈরি করতে, তারা কিন্তু আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01784286885। এই নাম্বারে সরাসরি আপনার যে অ্যাপ আইডিয়া, আপনার ওয়েবসাইট আইডিয়া আমাকে SMS করে বা ভয়েস SMS করে পাঠাবেন। আমি হোয়াটসঅ্যাপে খুবই অ্যাক্টিভ, আমি দ্রুততম সময়ে আপনার মেসেজের উত্তর করব। আজকে আমি আসছি হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লার এখন শালবন বিহারে আমি বসে আছি। তো আমি কিন্তু এরকম পুরো বাংলাদেশ ব্যাপী বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি। আমাকে বিভিন্ন জন মেসেজ করে, কল দেয় এবং যখন বড় চুক্তি হয় আমি তখন তার জায়গায় চলে যাই এবং গিয়ে আমরা ডিট সিগনেচার করে কাজের অর্ডার নিই। তো সেই রকমই কুমিল্লাতে আমার এক বড় ভাই, উনি প্রায় এক মাস ধরে আমার সাথে কথা বলছে এবং আজকে তার সাথে একটা বড় রকমের একটা কাজের জন্য চুক্তি করতে আসছি। তো এসে আমি এখন এই শালবন বিহারে আছি। তো এই শালবন বিহারে আমি বসে আমি আপনাদের জন্য একটা কন্টেন্ট বানাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা অনেকেই আইডিয়া খুঁজে পাই না, ভাই অ্যাপ বানাবো, কি ধরনের আইডিয়া নিয়ে কাজ করব, সে আইডিয়া খুঁজে পাই না। তো আমি আজকে আপনাদের সামনে কয়েকটি আইডিয়া ক্লিয়ার করব যে ভাই এই আইডিয়াগুলোর কাজগুলো এখন বেশি চলতেছে এবং এগুলা নিয়ে আপনারা আগাইতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি কিভাবে আইডিয়া জেনারেট করতে হয় একটা প্রজেক্টের সেটা আপনি করতে পারবেন। প্রথমে যে আইডিয়ার কথা বলবো সেটা হচ্ছে ই লার্নিং। তো বর্তমান যুগে যত লার্নিং আছে সবকিছু অনলাইনে চলে গেছে। অফলাইনে একটা কিছু আছে কিন্তু অনলাইনেও আছে। অফলাইনে একটা কোচিং আছে, অনলাইনে ওটা থাকলে বেটার হয়। অনলাইনে ভিডিও কোর্স, অনলাইনে এমসিকিউ এইরকম বানাচ্ছে। এখন এটা আবার ভাগ আছে, কেউ কেউ বানাচ্ছে ক্লাস 1 থেকে 5, কেউ বানাচ্ছে 5 থেকে 10, কেউ বানাচ্ছে জব, কেউ বানাচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, কেউ বানাচ্ছে মেডিকেল প্রিপারেশন। তো এরকম বিভিন্ন ধরনের কিন্তু প্রতিটি সেক্টরে ইলার্নিং নিয়ে কাজ করার জায়গা আছে। যে যে জায়গা আছে সেই সেক্টরে ই লার্নিং নিয়ে কিন্তু কাজ করার আছে। এটা একটা আইডিয়া হইতে পারে, অ্যাপ আইডিয়া। আর একটা সেক্টর হচ্ছে হেলথ সেক্টর। হেলথ সেক্টরে কিন্তু মানে আমি নিজেও জানি না, এরকম অনেক অপরচুনিটি আছে। যেমন এখন তো বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট বুকিং অ্যাপ, ডাক্তার খোঁজার অ্যাপ, এরকম টাইপের কিছু মানে বেশি চলতেছে। বাট ইন্টারনালি অনেক কিছু ডিজিটালাইজেশন করা যায়, মেডিকেল সেক্টরের অনেক কিছু নিয়ে কাজ করা যায়, ডিসকাউন্ট নিয়ে কাজ করা যায়, মেডিকেলের মেডিসিন ডেলিভারি নিয়ে কাজ করা যায়, হোম সার্ভিস, বিভিন্ন মেডিকেল রিলেটেড সার্ভিস নিয়ে কাজ করা যায়। তো প্রথমে যেটা বললাম যে ই লার্নিং, সেকেন্ড হচ্ছে এই মেডিকেল সেক্টর নিয়ে কিন্তু একটা বিশাল রকমের কাজ আছে। তারপরে হচ্ছে ই কমার্স। ই কমার্স সব কিছুকেই ই কমার্সে নিয়ে যাওয়া যায়। মানে যে কোনো পণ্য আমরা যেটা অফলাইনে এখন কিনতেছি সেটা ধীরে ধীরে অনলাইনে যাচ্ছে এবং যাবে। ভবিষ্যতে সবকিছু অনলাইন হবে, অফলাইন থাকবে বাট অনলাইনেও থাকবে। অনলাইনে সব সময় সার্ভিস দিবে আর অফলাইনে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকবে। তো আমি যে কুমিল্লাতে আসছি, আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি যেটা মানুষ অনলাইনে কিনতে চায় না এখন, কিন্তু ভবিষ্যতে কিনবে। আমরাই প্রথম এটা নিয়ে কাজ করতেছি। তো এই আইটেমগুলো মানুষ সচরাচর অফলাইনে কিনে, একটা বড় দোকানে গিয়ে কিনে, কিন্তু আমরা চাচ্ছি যে ভবিষ্যতে তো এটা অনলাইনে আসবেই। সো এটা এখন থেকে অনলাইনে আমরা নিয়ে একটা প্রথম স্থান দখল করে রাখব। তো এই ই কমার্স সেক্টরে কিন্তু অনেক আইডিয়া আছে, সেগুলো নিয়ে কাজ করা যায়। এরপরে আসেন হচ্ছে মানে সার্ভিস টাইপের কিছু অ্যাপ হইতে পারে, সার্ভিস ডেলিভারি করা। যেমন আপনার বাসা বাড়িতে কোনো কিছু নষ্ট হয়ে গেছে, এসি রিপেয়ারিং, তারপরে হচ্ছে যে গ্যাস সাপ্লাই, এরকম বিভিন্ন টাইপের সার্ভিস আছে। বিশেষ করে আবাসিক এলাকা, যারা শহরে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় লন্ড্রি সার্ভিস, এই সার্ভিসগুলোর জন্যে মানুষ কিন্তু অ্যাপ তৈরি করতেছে। মানুষ নিজে কাজ করার সময় নেই, কেউ যদি তাকে 10 টাকা দিয়ে কাজটা করে দেয় এবং সেই টাইম সে কাজে লাগিয়ে সে কিন্তু আরো বেশি ইনকাম করতেছে। সো যেগুলা ঘনবসতি এলাকা বা আবাসিক এলাকা, ওই টাইপের একটা নির্দিষ্ট এরিয়া জুড়েও কিন্তু অ্যাপ বানায় সার্ভিস ডেলিভারি করার জন্য। বিভিন্ন রকম সার্ভিস হইতে পারে। কিছু সার্ভিসের উদাহরণ দিলাম, লন্ড্রি সার্ভিস, তারপরে হচ্ছে যে ক্লিনিং সার্ভিস, এবং হচ্ছে বাড়ির আদার যে সার্ভিসগুলো আছে এই টাইপের, এবং আরও অন্যান্য সার্ভিসের কিন্তু অ্যাপ বানানো সম্ভব। তো মোটামুটি 4 ধরনের আইডিয়া বলছি। আইডিয়া এটা নিয়ে অনেক অ্যাপ বানানো যাবে। আরও কিছু আইডিয়া আমি শেয়ার করতেছি। আরও কিছু ইউনিক আইডিয়ার কনসেপ্ট আসলে যে যে সেক্টরে আছে তার মাথা থেকে বের হয়। যেমন একটা ইউনিক আইডিয়া আমরা খুবই ইন্টারেস্টিং একটা প্রজেক্ট করছি, সেটা হচ্ছে আমরা ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারতেছি, অনলাইনে কনসালটেশন নিতে পারতেছি। আমরা একটা অ্যাপ বানাইছি, আমরা যে কোনো নায়ক নায়িকা, যে কোনো সেলিব্রিটির সাথে অনলাইনে ভিডিও কলে কেন কথা বলতে পারবো না? আমরা তাকে বুকিং দিব, তাকে প্রতি মিনিট একটা ভালো রকম ফি দিব যে ভাই আপনার সাথে আমি কথা বলতে চাই, আমার জন্মদিন, আমার স্ত্রীর জন্মদিন, আমার ওখানে শোরুম উদ্বোধন, আপনি অনলাইনে আসেন।
এই সব বিষয়ে কথা বলার জন্য আপনি মিনিটে কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করে কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন। জিনিসটা কিন্তু আমাদের ডক্টরের সাথে আমরা করতেছি অ্যাপয়েন্টমেন্ট, জিনিসটা আমরা নিয়ে গেছি সেলিব্রিটির সাথে। এইটা একটা ইউনিক আইডিয়া। এরকম বহুত ইউনিক আইডিয়া আছে। যেমন আমরা ট্রেন ট্র্যাকিং নিয়ে কাজ করতেছি, একটা ট্রেন কোথায় আছে গুগল ম্যাপে আপনি দেখতে পারবেন। এই জিনিসটা কিন্তু বাংলাদেশে খুবই এখনো ওইভাবে কেউ কাজ করে নাই, এই টাইপের কিন্তু কাজগুলো হচ্ছে। এটা একটা ইউনিক আইডিয়া হইতে পারে। আরও কিছু ইউনিক আইডিয়ার কথা বলি, যেমন আমরা যে মেধাবৃত্তি আছে, গ্রামের অনেক স্টুডেন্ট আছে টাকার অভাবে পড়তে পারতেছে না, তো এই সব কনসেপ্টকে কাজে লাগে একটা এক্সাম সিস্টেম বানাইছে অনলাইনে, সেখানে টাকা দিয়ে মানুষ রেজিস্ট্রেশন করে এবং সেই আপনার হচ্ছে যে টাকা যারা মেধাবীরা তারা পরীক্ষায় ফার্স্ট হচ্ছে তাদেরকে আমরা দিচ্ছি, এরকম একটা আইডিয়া আছে। এবং আরও কিছু আইডিয়া যদি বলি আমি, যে আমরা হেলথ সেক্টরে একটা ডিসকাউন্ট সিস্টেম অ্যাপ বানাইছি বা হেলথ ইন্স্যুরেন্স টাইপের একটা অ্যাপ বানাইছি একটা আলাদা কনসেপ্টে, সেখানে রুগী যদি ইউজ করে রুগী উপকার পাচ্ছে এবং আমাদের অ্যাপ ইউজ করলে আমরাও হসপিটাল থেকে কিছু কমিশন পাচ্ছি। এরকম কিছু অ্যাপ আইডিয়া কিন্তু আছে। আমি আসলে বলতে বলতে অনেকগুলো অ্যাপ আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করে ফেলছি। তো আইডিয়াগুলো এরকমই, আপনার নিজস্ব কিছু তো অ্যাক্টিভিটি থাকবেই, এবং আমি জাস্ট আপনার ক্লিয়ার করলাম যে কী ধরনের কাজগুলো হচ্ছে। এর বাইরেও হচ্ছে অনেকেই আর্নিং অ্যাপ নিয়ে কাজ করতেছে, অনেকেই প্রোডাক্ট রিফান্ড নিয়ে কাজ করতেছে, অনেকে আবার বিকাশ টাইপের কিছু ট্রানজ্যাকশন অ্যাপ বিদেশ থেকে টাকা আনা নিয়ে কাজ করতেছে। এক একজনের ভাই এক এক আইডিয়া। আমাদের একটা ইয়ে আছে যে মোবাইল রিপেয়ারিং করে যারা, বিভিন্ন মার্কেটে দেখবেন যে মোবাইলের রিপেয়ার যারা আছে, মেকার যারা মোবাইল ঠিক করে দেয়, তাদের প্রতিষ্ঠান আছে। সে প্রতিষ্ঠানগুলো আমাদের কাছ থেকে অ্যাপ তৈরি করে নিছে। তারা ওই অ্যাপের মাধ্যমে ভিডিও কোর্স দিচ্ছে, তারপরে বিভিন্ন যে মোবাইল ঠিক করার টিউটোরিয়াল, যে এই সমস্যা হলে কীভাবে ঠিক করবেন, পিডিএফ ভিডিও করে কিন্তু ওখানে দিচ্ছে। তো এই টাইপের কিন্তু বহুত আইডিয়া নিয়ে কাজ করার সুযোগ আছে। তো এখনই আসলে সময় এগুলা নিয়ে কাজ করার, কারণ বাংলাদেশে গ্রোয়িং এগুলা হচ্ছে, যারা দাঁড় হয়ে যাচ্ছে এখানে কোটি কোটি টাকার বিজনেস। আমি দেখেন, আমি রাজশাহী থেকে কুমিল্লায় আসছি এবং বিশাল একটা বড় ডিল হচ্ছে এখানে। তো এই বড় ডিলটা হচ্ছে, আমি অ্যামাউন্টটা বলতেছি না। তো আমার বিজনেস কিন্তু অনলাইনে চলতেছে, অনলাইনে সবকিছু হচ্ছে। আমি ঘোরাঘুরির মধ্য দিয়ে একটা ভিডিও করতেছি, এটা কিন্তু আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে যে আমার ওইভাবে একটা জায়গায় ফিক্সড হয়ে বসে থাকতে হচ্ছে না, অনলাইনেই আমি সবকিছু করতেছি। সো আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন বা তরুণ না, আরও যারা চাচ্ছেন টাকা পয়সা ইনভেস্ট করতে, অ্যাপ বানাইতে, তারা হচ্ছে যে এই লাইনে আসতে পারেন, কিছু টাকা ইনভেস্ট করে দেখতে পারেন, আমাকে মেসেজ দিতে পারেন। বাংলাদেশে একটা সুবিধা হচ্ছে জনসংখ্যা অনেক বেশি, আপনি একটা অ্যাপ বানাইলে অনেক জনসংখ্যাকে সার্ভিস দিতে পারবেন এবং মানুষ অ্যাপ কেন্দ্রিক হচ্ছে। মানুষ, ঢাকার মানুষরা বা যারা বেশি কর্মজীবী মানুষরা, তারা অ্যাপ কেন্দ্রিক সব কিছু করতেছে। সো এখন আপনি একটা অ্যাপ রান করেন, এটার ভ্যালু আসলে ভবিষ্যতে আরও অনেক বাড়বে। তো যারা অ্যাপ বানাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, SMS পাঠাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01784286885। আমার ইউটিউব চ্যানেলে অ্যাপ সম্পর্কিত, অ্যাপের দাম সম্পর্কিত অনেক ভিডিও আছে, আপনারা ওগুলো দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার ভিডিওটি লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।